সকাল বেলা আর সকাল বেলা বরকা পরে বিকাল বেলা ওর না নাই দাদা ভাই ডিজিটাল দেশ বুঝিয়ে টাই কথা কোন কথা কোন দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে সেনার কোন বুদ্ধি আর বিকেলে বরকা তো দূরের কথা শরীরে ওড়না পর্যন্ত থাকে আমার দিকে তাকান ওড়না এভাবে হাতের মধ্যে নিয়ে শুধু পেশাই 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 একেবারে পেছে পেছে এরকম গলার মধ্যে দিয়ে পেছন দিক ফেলে দেয় কথা কোন কথা কোন আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে এগুলো পর্দা না বাট পারি আর নারী হলো ঘরের সেবা স্বামীর সেবা করে এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে কতক্ষণ ঠিক কারা কারা বই মার খাচ্ছেন হাত উঠান তো দেখি এ উঠান উঠান ওই যে একজন রে ও বিয়েই করেনি আমার দিকে তাকেন হাসার জন্য না বোঝার জন্য বলতেছি আমাদের সমাজে বহু ধরে শ্রমিক মারে এমন দাঁত দাল মার্কা ডাইনি বউ আছে না নাই আরো জোরে কন এগুলো শিখছে কই থেকে ওই যে কেরুন মালার আর কট স্টার জলসা জি বাংলার থেকে কতক্ষণ ঠিক কিনা এমন মহিলা আছে স্টার জলসা জি বাংলা না দেখলে এদের টাইম পার হয় না সময় যায় না রাতের বেলা যদি দেখতে না পারে সকাল বেলা কাজা দায় করে আমি কি কিছু বলবো বলবো চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল জুয়ান পুরা পুলা মাইয়া নামাজ রোজা সব পেলাইয়া ওইসে বেসামাল সো সরে না মন ভরে না দেখলে সিরিয়াল আছে নাই সিরিয়ালের নেশাই পয়রা ধরলো প্রেমের জালা দেশটারে বাসাইয়া গেল আইরে কেরন মালা কথা কোন কথা কোন কেরন দেখার পরে মেয়ে মাওক বলতেছে মা তুমি হবা কটকটি আর আমি হব কেরন আছে না নাই আবার নাটক দেখার পরে নাটকের মধ্যে যে জামা বাড়াই কেরন মালা পাখি মাও ঝিলিক আছে না নাই এইরকম একটা বেশ দাম ছিল ভাই কিরণ মালার জামা একটা বউয়ের মনে খুবই আশা কিরণ মালার জামা নেবে কিন্তু বউকে বলতে পারতেছে না কারণ বউ হলো স্বামীকে বলতে পারতেছে না কারণ স্বামী হলো গরিব মানুষ বলেন কি মানুষ এখন স্বামী গরিব মানুষ টাকা নাই রাতের বেলা শোয়ার পরে স্বামীর কানে যে যদি আর ছবি দেখিতাম স্বামী আমার গরিব মানুষ পকেটে নাই টাকা কেমন করে আনবে কি কেরন মালার জামা তিন দিন বলছে জোরে বলেন কয় দিন কিন্তু মূর্খ মানুষ তো স্বামী বুঝতে পারে রাতের বেলা বিছানা ছুঁয়ে আছে কিন্তু থানার ওসি খুবই গরম বউ খুবই গরম রাগ করে ফুলে পেট ফুলে তুলছে মুখ ফুলে তুলছে কথা বলতেছে না একেবারে ড্রাম হয়েও কথা বলতেছে না এখন স্বামী চিন্তা করছে থানার ওসি যদি গরম হয় থানার তো থাকা যাবে না আস্তে করে বইয়ের কানে কানে যাইয়া এ তিনের মতো বলতেছে সাথী তুমি রাগ করো না হলো তোমার রাখি তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি কি লাভ বেগ বলো তোমায় দুষি করে বাকি জামা না পাবাতে সাতজন গেল মুড়ে কয়জন এই সাতজন মনে হয় জানাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে পাখি জামা না পাওয়াতে সাতজন গেল মরি সতেরো জন দিল স্বামী তালাকল অন্যের বধু পাখি কি মধু, জামাটা লাগবে কাজে। সেই না পাওয়া অনেক নারীর মাঝে নারী পর্দা ছাড়ি সূর্য কাহার পিছে মনে রেখো এই দুনিয়া একেবারে মিশে নামাজ পড়ো রোজা রাখো ধরো আল্লাহর নইলে মাদব কপালে তোমার জুডুবে জাহান্না এই জন্য মা বোনদের পর্দা করার দরকার আছে না নাই আরো জোরে বলেন তাহলে আমাদের সমাজে স্বামী কে যেরকম বউ আছে একই রকম ভাবে বউ কে মারা স্বামী আছে না নাই আমার দিকে তাকানে এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে জোরে বলেন কিসের মতো লাঠি একটা হাতক নিয়ে বউ মারা শুরু করছে বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা পরের দিন ওই শয়তান হুজুরের ফোন দিয়ে বলতে হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়ো কি আমি বললাম ফতুয়ো পরে আগে তোর বাটাম ফাটান লাগবে এ কথা বল না কেন তার কারণ বলেন তো দেখি ভোগ কি মারা যাবে কে বলে মারা যাবে না বউ কে কখন কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো এ জোরে বলেন বলবো আমার দিকে তাকান বউ কে কখন কখন মারা যাবে বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে ইসলাম বিরোধী কাজ করে করে বাইরে কাজ করে তখন বউকে মারা যাবে এখন মারবেন কোথায় কোথায় আমার দিকে তাকান মাথা বাঘ মগবাগ পেট বাঘ পিঠ বাঘ কোমর বাঘ মাজাবাদ হাটুর থেকে শুরু করে নিষ্পর্জ কথা কি বুঝেছেন আর যেই ব্যাত মারবেন এই ব্যাতের পরিমাপ হলে এক বিকের অর্ধেক এই ওয়াজ আমি বাংলাদেশের গাইবান্ধা জেলাতে করছি একটা যুবক বলতেছে হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি তখন আর একজন বলতেছে হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওটা দিয়ে ঘুরতে দেব এরকম বারবার আছে না নাই ও তাও ভোগ মারবে এখন বলেন তো ভোগ মারলে কি ভোগ ঠিক হবে না রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাথরের বাঁকা হার দিয়ে জোরে বলেন কি হার এখন বা কারক যদি হাতুদ্দে মেরে সোজা করতে চান সোজা হবে ভেঙে বসকে যাবে এই বউকে মেরে নয় বউকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কোল যে টিয়ে পাখি বলে আপন করা লাগবে জোরে কল শোভান মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই এইরকম হুজুরি তো দরকার তাহলে স্বীকার করে বলেন ব্যাপার দা নারী যারা নামে যাবে তারা ভুলে গেছে না কাপড়া যাবে এবার তো দেখি এবার বসুন দেখি চিৎকার করে বলেন ব্যাপার দা নারী যারা আমার প্রিয় বন্ধুঘর মুসলমান ভাইরা গভীর মনোযোগ ফাতেমা ডাকতে বলো বাবা আপনি বলেছেন দুই পুরকের মহিলারা অধিকাংশ মহিলারা জান্নামের মধ্যে যাবে দুইটা কারণ তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো ব্যাপার দা নারীরা জান্নামের মধ্যে যাবে দুই নম্বর কার আপনি একটু দয়া করে বলেন তো দেখ রাসূল বলে ফাতেমা রে যে সমস্ত মহিলা গুলো স্বামীর খেদমত করে না স্বামীর আনুগত্য করে না স্বামীর কথা মতো চলে না স্বামীর হুকুম গুলো মেনে চলে না এই সমস্ত মহিলা গুলো জাহান্নামে যাবে তার মানে বোঝা গেল আমার কথা বুঝতেছেন না চিৎকার করে বলেন ব্যাপার স্বামীর অবাধ্য স্ত্রী যারা তাহলে এখন চিৎকার করে বলেন তো পর্দার দরকার আছে না নাই আমার কে বন্ধু মুসলমান বাইরা গভীর মনোযোগ কথাগুলো বোঝার চেষ্টা করবেন এই জন্য রসুল বলেছেন মহিলাদের জন্য চারটা আমুল করতে হবে এক নম্বর নামাজ দুই নম্বর রোজা তিন নম্বর স্বামীর খেদমত চার নম্বর পর্দা এই চারটা আমুল করলে আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে